বর্তমান বৈশ্বিক প্রেক্ষাপটে যুদ্ধ মানেই আকাশ দখলের লড়াই। ইসরায়েল, ইরান, রাশিয়া, ইউক্রেন কিংবা ভারত পাকিস্তানের যুদ্ধেই প্রমাণ মিলেছে, যার আকাশ প্রতিরক্ষা যত শক্তিশালী তার অস্তিত্ব ততটাই নিরাপদ। কিন্তু বাংলাদেশের দিকে তাকালে দেখা যায় এক ভয়ঙ্কর বাস্তবতা। এদেশের আকাশ আজও উন্মুক্ত, প্রতিরক্ষা ব্যবস্থাও প্রায় ঠুনকো। বাংলাদেশের অবস্থানগত দিকটি অত্যন্ত স্পর্শকাতর। পশ্চিমে ভারত, দক্ষিণে বঙ্গোপসাগর আর পূর্বে উত্তপ্ত মিয়ানমার। রাখাইন রাজ্যের আশি শতাংশ এলাকাই এখন বিদ্রোহী আরাকান আর্মির দখলে। জান্তা সরকার প্রতিদিনই বিমান হামলা চালাচ্ছে। এসব বোমার টুকরো ইতোমধ্যেই বাংলাদেশ সীমান্তে পড়েছে। এই বাস্তবতায় বাংলাদেশে একটি শক্তিশালী ও আধুনিক আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা থাকা জরুরি হয়ে পড়েছে। অথচ সামরিক বিশেষজ্ঞদের মতে বাংলাদেশের বর্তমান আকাশ প্রতিরক্ষা কার্যত জিরোর কাছাকাছি। বর্তমানে বাংলাদেশে উল্লেখযোগ্য কোনো দীর্ঘ বা মাঝারি পাল্লার সারফেস টু এয়ার মিসাইল নেই। দুই হাজার এগারো সালে কেনা চীনের তৈরি এফ এম নাইনটি কিছুটা কার্যকর হলেও এটি কেবল নিচু দিয়ে উড়ে যাওয়া বিমান বা ড্রোনের বিরুদ্ধে কাজ করে। উচ্চগতির যুদ্ধ বিমান বা ক্রুজ মিসাইলের বিরুদ্ধে এর কার্যকারিতা প্রায় শূন্য। বাংলাদেশের বিমান বহরেও আধুনিকতার অভাব প্রকট। ছত্রিশটি চীনা এফ সেভেন এবং আটটি সোভিয়েত যুগের মিগ টোয়েন্টি নাইন ছাড়া উল্লেখযোগ্য যুদ্ধবিমান নেই। প্রশিক্ষণের জন্য ব্যবহৃত ইয়াক হান্ড্রেড থার্টি কিছুটা হালকা হামলায় ব্যবহারযোগ্য হলেও আধুনিক স্টিল প্রযুক্তির মুখোমুখি হলে এগুলো কার্যকর নয়। বিশ্লেষকরা বলছেন, বর্তমান যুগের যুদ্ধ মানে আকাশ যুদ্ধ, স্কাই সুপিরিয়রিটি যার, যুদ্ধে জয় তার। কিন্তু বাংলাদেশ এখনও নিচু পর্যায়ের আকাশ প্রতিরক্ষা নিয়েই পড়ে আছে। বাংলাদেশের হাতে চুয়াল্লিশটি ড্রোন আছে, এর মধ্যে ছত্রিশটি খুবই দুর্বল ব্রাহ্মর সি ফোর I drone. কিছুটা কার্যকর তুর্কি বাইরাক্টার ড্রোন এসেছে মাত্র ছয়টি। যুদ্ধ পরিস্থিতিতে এগুলোর কার্যকারিতা সীমিত। ভারত ইতিমধ্যেই এস ফোর হান্ড্রেড মোতায়েন করেছে, পাকিস্তান পেয়েছে চীনের এইচ কিউ নাইন, এমনকি ভিয়েতনামের মতো দেশেও এখন মাল্টি লেয়ার এয়ার ডিফেন্স আছে। কিন্তু বাংলাদেশ এখনও সেখানে পৌঁছাতে পারেনি। নৌবাহিনীর দুটি সাবমেরিন রয়েছে ঠিকই, তবে আকাশ প্রতিরক্ষায় সেগুলোর ভূমিকা নেই। সামরিক বাজেটের একটি বড় অংশ পারিশ্রমিক ও পরিচালন খাতে চলে যায়, ফলে মিসাইল বা রাডার সিস্টেম উন্নয়নে বরাদ্দ কম পড়ে। বিশ্লেষকরা আরও বলেন, আমাদের প্রতিরক্ষা নীতি ডিফেন্সিভ হলেও তা কার্যকর করতে হলে শক্তিশালী আকাশ প্রতিরক্ষা আবশ্যক। কিন্তু আমাদের এখনকার ব্যবস্থা মাকড়সার জালের মতো, যে কোনো আধুনিক আক্রমণে ছিন্ন ভিন্ন হয়ে যেতে পারে।
এই বাস্তবতা থেকে শিক্ষা নেওয়া জরুরি। এই অস্ত্র কেনা নয়, মেধাবী কর্মকর্তাদের গড়ে তুলতে হবে। ভারতে যেখানে সবচেয়ে মেধাবীরাই এয়ারফোর্সে আসে, সেখানে বাংলাদেশে আজও মিলিটারি স্টাডিজ নিয়ে কোনো বিশ্ববিদ্যালয় বিভাগ নেই। বাংলাদেশ যদি দ্রুত গতির ফাইটার জেট, মাঝারি ও দূরপাল্লার সারফেস টু এয়ার মিসাইল না জোগাড় করতে পারে, তাহলে ভবিষ্যতের যে কোনো সংঘাতে বাংলাদেশ একপাক্ষিকভাবে আক্রান্ত হয়ে পড়বে। বিশ্ব বাস্তবতায় এখন প্রশ্ন একটাই, আকাশ সুরক্ষিত না হলে মাটিতে যুদ্ধ করব কিভাবে?